আসসালামু আলাইকুম। ফাইন কটনের লেটেস্ট ডিজাইন আসছে আমাদের। আপনারা জানেন যে আমাদের ফাইন কটনগুলো একটা শাড়ির মতো, এরকম করে আমরা এখানে কিন্তু চারটা কালার, হ্যাঁ চারটা ডিজাইন, একটার মধ্যে অনেক সময় একরকম দেখা যাচ্ছে। খুবই সুন্দর। আমি জাস্ট একটা খুলে দেখাই আপনাকে, এত সুন্দর প্রোডাক্ট উপর থেকেই দেখাই, এত সুন্দর প্রোডাক্ট, এত কোয়ালিটি হয়েছে আমাদের ফাইন কটনগুলো, আপনার মন প্রাণ সব কিছু ভরে যাবে এই প্রোডাক্টটা নিলে ইনশাআল্লাহ। দেখেন দেখেন কত সুন্দর প্রোডাক্ট। আমি জাস্ট এটা সাড়ে পাঁচ হাত ওড়না যাদের লাগবে এবং বেশি কাপড় যাদের লাগবে, আবারও বলে দিচ্ছি বেশি কাপড় যাদের লাগবে তারাই এই প্রোডাক্ট অর্ডার করবেন। একদম মাশাল্লাহ মাশাল্লাহ কাপড়, হ্যাঁ এটা খুবই ভালো, মানে কি বলবো শুধু ভালো না খুবই ভালো। দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, বিশাল বড় কাপড়, আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর এটার সাথে প্যান্টের কাপড় হচ্ছে এটা। দেখেন আপনি এত বড় কাপড় আর কোথায় দেখেন নাই যেটা তাকওয়া আপনাকে দেবে ফাইন কটন। আমি জাস্ট ধারণা দিচ্ছি আপনাকে, প্যান্টের কাপড়টা প্রিন্ট থাকবে। আর ওড়নাটা মানে এক কথায় এত মাশাল্লাহ বলবো আমি। দেখেন এই যে দেখেন, দেখছেন ওড়না, দেখছেন? আর কত বড় চাই আপনাদের বলেন, এর থেকে যদি বড় লাগে আর কিছু বলার নাই। সো এরকম অনেক ডিজাইন আছে, আমি জাস্ট ধারণা দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আমি আপনাকে যদি আর একটা কালার খুলে দেখাই এখান থেকে, হ্যাঁ দেখাতে পারি। ওয়াও, এই যে দেখাচ্ছি কতটা সুন্দর। আপনি বলবেন যে দেখেন একটা শাড়ি না বলেন, এটা একটা শাড়ির মতো। এই থ্রি পিসগুলো আপনি নিলে আপনি মুগ্ধ হয়ে যাবেন যে তাকওয়া আসলে কি দিচ্ছে আপনাদেরকে। এরপরে যদি তাকওয়াকে ভালো না লাগে বলবো যে না, তাকওয়ার সাথে ব্যবসা করার দরকার নেই। এটা হচ্ছে বডিটা অসম্ভব সুন্দর, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। আমি বলবো এটা সেরা সেরা সেরা, মানে এটা তুলনাই হয় না। আপনি এটা নিলেই জিতবেন, হ্যাঁ নিলেই জিতবেন, একশো পার্সেন্ট জিতবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ চারটা করে কালার হয়। আপনি, আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি কিছু, চারটা করে আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবেন। সো এত সুন্দর ফাইন কটন, আর ফাইন কটন আমাদের এত ভালো দিচ্ছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার পছন্দ হবেই হবে এরকম একটা প্রোডাক্ট এটা, হ্যাঁ পছন্দ হবেই হবে। এরকম করে কালার থাকে, এই যে বান্ডিল বান্ডিল থাকে, এখানে অনেক আছে, আরও আছে, হ্যাঁ আপনাদের ওই শোরুমে আছে, ব্যাপক পরিমাণ প্রোডাক্ট আছে, তাদের লাগবে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।